কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পাবেন ছটকা রেডিও হাতে নিয়ে এবির ঘরে চলে আসে। সে বাচ্চাদের ঘুম থেকে তুলে দিয়ে বলে, আজ মহালয়া, সকালে উঠে মহালয়া শুনতে হয়, তাই তাড়াতাড়ি রেডি হয়ে আমার সঙ্গে নিচে চলো। এদিকে বাচ্চারা রেডি হয়ে নিচে আসে। তর্পণ শেষে সকলে ঘরে একত্রিত হয় এবং মহালয়া শুনে। মহালয়া শেষ হওয়ার পর এবি বলে, আজকের ব্রেকফাস্ট সে বাচ্চাদের জন্য বানাবে, তাদের জন্য রেইনবো নুডলস করবে যাতে তারা খুব খুশি হয়। রান্নাঘরে গিয়ে এবি নুডলস বানাতে শুরু করে আর কথা তাকে হেল্প করে। বিভিন্ন ভেজিটেবল কালার্স দিয়ে সুন্দর করে রেইনবো নুডলস বানানো হয়। এবি কথাকে ধন্যবাদ জানায়, কারণ বাড়ির কাউকে বুঝতে দেওয়া যাবে না যে তাদের মধ্যে সমস্যা চলছে কিংবা দূরত্ব রয়েছে। কথা মনে মনে বলে, আমি তো আপনাকে আগেই বলেছি কেউ কিচ্ছু বুঝতে পারবে না, বাচ্চারাও টের পাবে না যে আমাদের মধ্যে একটি অদৃশ্য দেওয়াল রয়েছে। এরপর এবি রেনবো নুডলস নিয়ে আসে, চিকি মাফিন সহ বাড়ির সবাইকে দেয়, সকলে আনন্দের সঙ্গে খায়। কর্তা দাদু খুশি হয়ে বলেন, সবই ঠিক আছে, বাচ্চারা সকালে উঠে গেছে, তর্পণও করেছে, এবি প্রত্যক্ষ করছে, সেটা খুব ভালো লাগছে। লালিকেও নুডলস দেওয়া হয়, কিন্তু কথা লালির ওপর নজর রাখে, মনে মনে বলে, দেবী পক্ষেই তোমার মুখোশ আমি খুলে দেব। অন্যদিকে লালি ভাবে, আমার দিকে লক্ষ্য রাখা হচ্ছে, এর মানে পরিস্থিতি ভালো নয়, আমাকে আরও সজাগ থাকতে হবে। খাওয়া দাওয়া শেষ হলে মহালয়া উপলক্ষে বাড়িতে পুজোর নাচাগানা শুরু হয়। কর্তা দাদু ও কর্তা দিদার নাচ গান দেখে চিকি মাফিন খুব মজা পায়। তো বন্ধুরা, এই ছিল আজকের কথা ধারাবাহিকের আপডেট। কেমন লাগলো অবশ্যই কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching the video.